Hello everyone, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে যাবো ঈদের শপিং করতে, তাই বেটুকে রেডি করে দিয়েছি। বেটু এদিকে একটা মুরগি দেখেছে, মুরগি দেখে তো খুব খুশি, মু মু করছিল। আর বেটুকে আমি গরমের মধ্যে একটা সাদা জামাই পরালাম, কারণ সেদিন খুব গরম ছিল। আমি আমার হেলমেটটা পরে নিয়েছি, বাইকেই যাব। আর এই বাবুর জন্য যে কেরিয়ারটা নিয়েছিলাম সেই কেরিয়ারটাই বাবুকে বসিয়ে নিয়েছি। আমি আপনাদের সাজেস্ট করবো অ্যাজ এ মাদার বা অ্যাজ এ পারসন, আমি যেহেতু কেরিয়ারটা ইউজ করছি, আপনারা যদি বেবি ক্যারিয়ার নিতে চান তাহলে অবশ্যই যেগুলো হিপ মানে সিটিং আছে সেইগুলো নেবেন। আমার এটা মেডিটিভের একটা বেবি ক্যারিয়ার, আমি এটা নিয়েছিলাম বোধহয় সতেরোশো টাকা মতো দাম নিয়েছিল, কিন্তু এটার একটা হিপ সিটিং একটা মানে সিট আছে, যার ফলে আপনার বাচ্চা বসতে পারবে। বসার এই সিটটা থাকার কারণে ওর যে ঝুলে থাকার কষ্টটা হয় না, ও নিজে পুরো চেয়ারে বসে যাওয়ার মতো করে যায়। দেখুন আমাদের মাঝখানে কেমন ও বসে টুকটুক করে যাচ্ছে, ওর কিন্তু কোনো কষ্ট হচ্ছে না। ও কিন্তু সিটে বসে নেই, মানে কেরিয়ারের যে আমার বেবি ক্যারিয়ারের যে সিট আছে সেখানে বসেছিল। প্রথমে আমরা চলে এসেছি রিলায়েন্সে। রিলায়েন্সে আমি ওর জন্য একটু জামা প্যান্ট নেবো আর বাবুর জন্যও দেখবো, যদি ভালো পাই তাহলে রিলায়েন্স থেকে নিয়ে নেবো। আমরা যেহেতু সকাল সকাল চলে এসেছিলাম তাই একটু ফাঁকাই ছিল। রিলায়েন্সের কালেকশানগুলো আমার বেশ ভালোই লাগলো, আমার বেশ ভালোই লাগে, কিন্তু আপনার একটু দামটা বেশি মনে হয়, দামটা একটু বেশিও মনে হচ্ছিলো। যাই হোক, যতটা পারলাম নিলাম। এখানে বাবুতে একটুখানি খেলাও করে নিচ্ছিলো। আর আমার ছেলেকে আমার কোনো জায়গায় নিয়ে যেতে কোনো অসুবিধা হয় না, মানে যেখানে খুশি টুকটুক করে নিয়ে চলে যায়। আর এই বেবি ক্যারিয়ারটাতে কেবলমাত্র ট্রাভেল পারপাসেই ব্যবহার করি, বাড়িতে আমি খুব কম ব্যবহার করি। কোথাও নিয়ে গেলে আমি এভাবে বাইকে গেলে বা ট্রেনের মধ্যে যদি কোথাও যাই বা একটু অনেকটা হাঁটার যদি কোনো ব্যাপার থাকে তখনই এই ক্যারিয়ারটা আমি ইউজ করি। আর এই রিলায়েন্সে এসে ও তো খুব মজা করছিলো। তারপরে ও ও টি শার্ট দেখে নিল একটুখানি সাইজটা ঠিক আছে কিনা, এই টি শার্টটাও নিয়েছে, ওকে বেশ ভালো লাগছিলো। তারপর রিলায়েন্সে আমরা কিছু কেনাকাটা করে নিয়েছি। এরপর যাবো আমরা বাজার কলকাতা। বাজার কলকাতাতে বাচ্চাদের জিনিসগুলো বেশ ভালো পাওয়া যায়, আমি দেখেছি বেশ রিজনেবল প্রাইসেও পাওয়া যায়, এমনকি ভালো বেশ কোয়ালিটির হয়। তাই বাজার কলকাতাতে প্রথমে চলে এসেছি রিলায়েন্সের পরে। বাজার কলকাতা থেকে আমি বাবুর জন্য কিছু জামা প্যান্ট নেবো এবং আমার ভাইপো আমার ভাইজির জন্য বা আমার যদি একটু থ্রি পিস ভালো পাই তাহলে নেবো। কিন্তু বাজার কলকাতা ভালো থ্রি পিস আমি পেলাম না বাচ্চাদের জামা কাপড় কাপড়গুলো নিয়ে। তারপরে চলে এসেছি এখানে পাঞ্জাবি মিউজিয়ামে। এখানে পাঞ্জাবি নেবো, আব্বুর জন্য একটা পাঞ্জাবি নেবো আর আরাফের জন্য একটা পাঞ্জাবি নেবো। আরাফের একটা খান ড্রেস তো আছেই, খান ড্রেসটা একটু ছোটো ছোটো হয়ে গেছে, আমরা পাঞ্জাবিটা নিয়ে নিয়েছি। এরপর আমরা চলে এসেছি স্টাইল বাজারে। স্টাইল বাজারেও আমরা কিছু কেনাকাটা করে নিয়েছি। তারপরে এবার আমরা যাবো বাড়ির উদ্দেশ্যে। ও হেলমেটটা পরে নিচ্ছে। আর এখন প্রায় দেড়টে বেজে গেছিলো, আর পারছিলাম না রোজা করে, মানে খুব কষ্ট হচ্ছিলো। আর বেশ মানে কড়া রোদ ছিল, এ কদিন তো ঠান্ডা কেটে গেল, কিন্তু এর আগে তো বেশ কড়া রোদ ছিল। তারপরে আমি বাইকে উঠে পড়ি, আমি হেলমেটটা পরে নিই, এবার বাইকে আমরা উঠে পড়বো। বাইকে তো অনেকটা চলে আসলাম, তখন দেখছি এখানে গেট পড়ে গেছে, মানে একটা ট্রেন পাস হচ্ছিলো। তাই বাবুকে নিয়ে একটু দাঁড়িয়েছিলাম আর একটু ভিডিও করে নিলাম। আর তো ট্রেন দেখে বেশ খুশি হলো।
আর অনেকটা রোদ ছিল বলে আমি Arafকে ওড়না দিয়ে ঢেকে নিয়েছিলাম। ট্রেনটা পাস হয়ে গেল। আমাদের বাড়ি থেকে মিনিট কুড়ি পঁচিশ মতো লাগে মার্কেটে আসতে। এখনও সে ছোট্টবেলার মতো ট্রেন মানে পাস করলে আমার দেখতে খুব ভালো লাগে। মানে আগে তো ট্রেন দেখার আমি আকাল ছিলাম, মানে ট্রেন দেখতে আমার এত ভালো লাগে, ট্রেনে চাপতে আমার খুব ভালো লাগে। যত যানবাহন আছে তার মধ্যে সবথেকে বেশি আমার ট্রেনে চাপতে ভালো লাগে। ট্রেনে চেপে মনে হয় যেন বেশি এনজয় করি, কারণ গাড়িতে গেলে আমার খুব অস্বস্তি বোধ হয়। তারপর আমরা বাড়ি চলে এসেছি। চলুন আপনাদেরকে দেখাই কী কী কিনলাম, একটু হালকা করেই দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে দেখাতে পারছি না। আমি বাবুর জন্য যা যা কিনেছি বাজার কলকাতা থেকে সেটা প্রথমে দেখিয়ে নিই। সবার জন্যই কিনেছি। আমি ছেলের জন্য একটা টুপি কিনে নিয়েছি, এরকম শর্টসগুলো নিয়েছি। এই শর্টসগুলো একশো পঁচিশ টাকা হলুদটা দাম নিয়েছে, আর বাদবাকিগুলো নিরানব্বই টাকা করে দাম নিয়েছে। এই শর্টসগুলো বাবুর জন্য নিয়েছি তিনটে। এরকম একটা ইয়েলো কালারের সাথে সাদা কালারের টি শার্ট নিয়েছি। মানে হোয়াইট কালার আমার খুব প্রিয় কালার, সাদা জিনিসটা আমি খুব পছন্দ করি, সাদা পরতেও পছন্দ করি, অনেককে সাদা গিফট করতেও পছন্দ করি। এরকম একটা টুপি নিয়ে নিয়েছি, আর এরকম সাদা আমি একটা কুর্তি নিয়ে নিয়েছি, এটা স্টাইল বাজার থেকে নিয়েছি। এটা ওই সাতশো টাকার মতো দাম নিয়েছে। কাপড়টা খুব ভালো, কাপড়টা খুব ভালো বলেই আরও নিলাম। কিন্তু কোনো কাজ নেই, হালকা কাজ, হাতেতে হাতায় একটু কাজ করা আছে। আর এরকম তিনটে টিস্যু নিয়ে নিয়েছি, তিনটে নিরানব্বই টাকা ছিল। আর এখান থেকে তিনটে আমি বড় বড় বেশ একটু রুমাল নিয়ে নিয়েছি, এগুলো ট্রাভেল পারপাসে খুব মানে কাজে লাগে, বাচ্চার মুখ মুছতে বা একটু পেতে বাচ্চাকে খাবার খাওয়াতে, তাই তিনটে নিলাম। এটা তিনটে নিরানব্বই টাকা দাম নিয়েছিল। Arafের জন্য এই পাঞ্জাবিটা নিয়ে নিয়েছি, একটু ওর গায়ে বড় হবে, দু বছর বয়সের বাচ্চাদের জন্য পারফেক্ট হবে। ও একটা প্যান্ট নিয়ে নিয়েছে, এটা স্টাইল বাজার থেকে নিলাম। আর এখানে আমি বাচ্চার জন্য কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি, ও কিছু ইনারওয়্যার নিয়ে নিয়েছে। আর রিলায়েন্স থেকে নিয়েছি ভাইয়ের জন্য একটা টি মানে শার্ট নিয়েছি হোয়াইট কালারের, মানে এটা অনেকটা মিল্ক হোয়াইট যেটাকে বলে, অফ হোয়াইট যেটা, সেই মিল্ক হোয়াইটে। আর ওর জন্য নিয়েছি এই টি শার্টটা নিয়ে নিয়েছি। এই টি শার্টটা আমার খুব ভালো লেগেছে, ওপরটা বেশ অন্য রকমের, কিন্তু ভেতরটা খুব নরম, বেশ ইউনিক ইউনিক লাগলো। আর এখানে আমার ভাইজি আরশির জন্য একটা জামা নিয়ে নিয়েছি, এটা অনেক রম্পারের মতো, ফ্রক রম্পার যেগুলো হয়, মানে ফ্রক ডাংরি যেগুলো হয় সরি, সেই ডাংরি নিয়ে নিয়েছি। আর আমার ভাইপো হয়েছে, আমার ভাইপোর জন্য একটা মানে ড্রেস নিয়ে নিয়েছি। আমার ভাইপোর এই মোটে দু মাস বয়স হলো, ওর জন্য এরকম একটা ডাংরি নিয়ে নিয়েছি। এই ডাংরি সেম আমি Arafের জন্য একটা নেবো ভেবেছিলাম, কিন্তু আমি ভুল করে ওটা ফেলে চলে এসেছি, আমার আর নেওয়া হয়নি। তারপর আমি একটা লোকাল দোকান থেকে বাচ্চার জন্য গরমের কিছু জামা আমি নিয়ে নিয়েছি। এই জামাগুলো আমার খুব প্রিয়, পেছনে ফিতে দেওয়া জামা। আমি আগেরবার অনলাইন থেকে নিয়েছিলাম, কিন্তু অনলাইন থেকে দামটাও বেশি পড়েছিল। আর এবার আমি অনলাইনে পেলাম না। আমি অনলাইনে কেনাকাটাটা খুব বেশি প্রেফার করি অফলাইনে থেকে। এই গিয়ে বাচ্চা নিয়ে কেনাকাটা করা আমার এটা খুব বড্ড হেডেক লাগে। অনলাইনে আমি কেনাকাটা করতে খুব ভালোবাসি। আমি পেছনে ফিতে দেওয়া জামাগুলো অনেক কটা নিয়ে নিয়েছি, প্রায় পাঁচটা। আর এরকম সাদা রঙের একটা জামা নিয়েছি, আর একটা ইয়েলো কালার দেখলেন ওরকম একটা জামা নিয়ে নিয়েছি, এগুলো গরমের জন্য। আর এরকম সাদা দুটো আমি আমার ভাইপোর জন্যও নিয়ে নিয়েছি। এই জামাগুলো খুব ভালো গরমের জন্য, রাতে শোয়ার জন্য মানে খুবই ভালো, পিছনে ফিতে দেওয়া থাকে তো তাই গরম লাগে না। তারপরে তো বাড়ি এসে বাবু পুরো ঘুমিয়ে গেছিলো, মানে ওই বাড়ি আসার আগেই ও ঘুমিয়ে গেছিলো। তারপর ওকে আমি ওঠাইনি, ঘুম থেকে উঠে ওকে দুধ ভাত খাইয়ে দিয়েছিলাম। দুধ ভাত খাওয়ার পর রাতে ওর জন্য একটু খাবার বানাচ্ছি। এখানে আলু ভেন্ডি আর একটা পেঁয়াজ আমি একটু চাপিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। আলু ভেন্ডি একটু ভেজে নেবো, আর একটু পেঁয়াজও দিয়েছি, বেশ একটু নরম নরম হবে। দুপুরবেলা দুধ ভাতটা খেয়েছি যেহেতু, ওই জন্য আমি রাতের বেলাতে একটুখানি ওর জন্য রান্নাটা করছি। নাহলে রাতের বেলাতে দুধ ভাত বা খিচুড়ি দিলে ও কিন্তু অতটা খেতে চাইতো না। আর ওকে যদি একটু ডিম দিয়ে ভাত বা ডাল বা একটু চিকেন একটু মাছ, মানে যে কোনো একটা প্রোটিন থাকলেই দেখেছি ভাত খেতে খুব পছন্দ করে, মানে খুব মানে খুশি হয়ে ভাত খায়। আমার এখানে ভাজাটা প্রায় হয়েই গেছে। আমি এখানে সামান্য নুন হলুদ আর একটু ধনে গুঁড়ো একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। ভাজাটা এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার পর এখানে একটা ডিম আমি একটু নরম করে ভেজে নেবো। এই ডিমটা ভাজার ক্ষেত্রে দেখবেন ডিম মানে একটু কড়া ভাজা হয়ে যায়, সেজন্য আমি ডিমটা দেওয়ার পর গ্যাসটা একটু বন্ধ করে দিয়েছি। তারপর উল্টে দেওয়ার পর গ্যাসটাকে আরেকটু দেবো, মানে কড়াইয়ের যে গরম আছে সেই গরমেই ডিমটা শক্ত হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করেছি। এখানে ভাত ডাল ডিম আর এরকম ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, ঢ্যাঁড়স ভাজা আলু দিয়ে। বাবু এটা খুব তৃপ্তি করে খেয়েছে, আমি মানে ওকে খাইয়ে খুব শান্তিও পেয়েছি, ওকে আমি খাইয়েও দিয়েছি। ওর সাথে আমি গল্প করছিলাম যে ও রাস্তাতে কতগুলো গাড়ি দেখেছে, কতগুলো গরু ছাগল দেখেছে, ও কিন্তু আমাকে সব বলছে যে ও দুটো বলে শিখেছে এখন, দু দু এরকম করে বলছে। তারপর ওকে আমি খাইয়ে দিয়েছি। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।